নমস্কার বন্ধুরা, তো সকলে কেমন আছো? আমি আবার আমার এই কুল বাগানের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো বহুত দিন এই বৃষ্টি বর্ষার কারণে অনেক ভিডিও করতে পারিনি, যেগুলো ওষুধপত্র দেওয়া থেকে শুরু করে গাছের কিছু পরিচর্যার খুঁটিনাটি জিনিস, এগুলো হয়তো মিস্টেক হয়ে গেছে। তো যেহেতু বর্ষা কাটিয়ে আপাতত দু তিন দিন রোদ দেখা যাচ্ছে, তো এই সুযোগে গাছের কিছু পরিচর্যা করার বিষয় আছে, তো যেগুলোর মধ্যে কিছু কিছু পরিচর্যা আমি একটু মানে না তুলে ধরলেই হয় না, তাই অনেকদিন ভিডিও করা হয় না, সেই জন্যেই ভিডিওটি করা। তো এই যে গাছগুলো বড় হয়ে গেছে, এই গাছে এক ধরনের মানে একটু লাল টাইপের পিঁপড়ে, সেগুলো গাছে উঠে গাছের কিছু আগা, মানে প্রায় গাছেই দেখা যাচ্ছে পিঁপড়েগুলো, কিন্তু কিছু গাছের আগা কেটে ওখান থেকে অনেক ধরনের আগা বের হচ্ছে এবং পাতাগুলো মানে একদম কুচিমুচি হয়ে শুকিয়ে যাচ্ছে কিংবা গোটো হয়ে যাচ্ছে, এরকম একটা প্রবলেম দেখা যাচ্ছে। এবং শুধু কুল গাছে নয়, লেবু গাছেও আছে। তো সেই গাছ, চলো একটু গাছটা দেখাই, তাহলে বুঝতে পারবে যে গাছের পাতাগুলো কীরকম হচ্ছে, তোমাদের বাগানে হয়েছে কিনা সেটাও মিলিয়ে দেখে নিতে পারবে, এবং এর জন্যে কী ওষুধ দিতে হবে সেটাও দেখিয়ে দেবো। তাহলে চলো গাছটা একটু দেখে নিই, দেখতে দেখতে কথা বলি। যেমন দেখো আমার এই গাছটার গোড়ায় পিঁপড়ে বাসা করেছে, এই এই দেখো পুরো বাসা করেছে গোড়ায় পিঁপড়ে, এবং ওই বাসা থেকে গাছে প্রচুর লাল পিঁপড়ে দেখা যাবে, হয়তো ফলো করছো, দেখো দেখা যাচ্ছে লাল পিঁপড়ে গাছে। এবং আমার গাছের পাতার অবস্থা দেখো, এবং এই যে একটু দূর থেকে সব ভালোভাবে দেখা যাবে, দেখে নাও। এবং এইরকম হয়ে গেলে এর জন্য ওষুধ অবশ্যই দেওয়া দরকার, না হলে এই গাছে ফল হবে কিনা বলা কষ্ট। এবং আরও কিছু প্রবলেম আছে, যেটা হচ্ছে লেবু গাছেও হয়েছে এরকম প্রবলেম। মূলত এইসব প্রবলেমের জন্যে প্রায় গাছেই হয়েছে। দেখো আমার এই গাছটা পাশে, এই গাছটারও পাতার অবস্থা, এতে ফল আসবে কিনা বলা কষ্ট, মানে সেরকম হয়তো ভালো হবে কিনা একটু টেনশনেই আছি। তো এরকম হয়ে গেছে। এবং এই দেখো লেবু গাছ, লেবু গাছের পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে, এই যে ম্যাপ পোকায় বাসা করছে।
এরকম একটা নয়, বেশ কিছু গাছে এরকম হয়েছে। তো এই সব হওয়ার পেছনে নানান কারণ হতে পারে, যেহেতু পিঁপড়ে উঠেছে, পিঁপড়ে হতে পারে, কোনো পোকা হতে পারে। তো এর জন্যে আহামরি কোনো বিশেষ ওষুধের প্রয়োজন নেই, একটু নর্মাল ওষুধ দিলেই এগুলো হয়তো সেরে যাবে আশা করা যাচ্ছে। যেহেতু গতবার দেওয়া হয়েছিল সেরে গেছিলো, এবারও সেরকমই কিছু একটা দেওয়া হবে। তো কী ওষুধ দেব সেই বিষয়টা চলো, কতটা পরিমাণ দেবো সেটাও দেখে নিই। আমার এক ড্রাম ওষুধে এখান থেকে এই সাইডটা দেওয়া হয়ে গেছে, যেহেতু এই সাইডে আমার নতুন গাছ এবং এদিকে পুরনো গাছ, তো এই সাইডে আশা করি আর এক ড্রাম হলে হয়ে যাবে। এবং জমি দেখতে পাচ্ছ এই সাইডটা পুরো পরিষ্কার। আমি ধানের পাতা ফেলেছি, সেই ধানটা এখানে রয়েছে। আর এই সাইডে একটু ঘাস হয়েছে, এই ঘাসটাও দু একদিনের মধ্যে ক্লিয়ার করে দেবো। বর্ষার জন্যে অতটা মানে সুযোগ পাইনি। তো চলো আমরা দেখে নিই। আমার ছোট গাছগুলো দেখতে পাচ্ছ মাঠে প্রচুর, এবং ছোট গাছের অবস্থা এখনই ডাল ভেঙে যাচ্ছে, মানে ডালের ওয়েট, গাছ থেকে ডালের ওয়েট, এবং ছোট গাছের পাতাও এই যে এরকম হয়ে যাচ্ছে। তো এর জন্যই মূলত ওষুধটা দেওয়া। তো চলো আমরা ওষুধটা তো প্রথমত আমরা দেখে নেব আমরা কি ওষুধ দেব। দেখতে পাচ্ছ এটা ডাবল স্টার, এই ওষুধটাই এখানে যে নিচে সিম্বল দেওয়া আছে স্টারের, তো আমরা এই ওষুধটাই দেব থার্টি এম এল পনেরো লিটার জলে। তো সেটাই আমরা একটু দিয়ে দেখে নিই। ভিডিওটি হচ্ছে দুদিন বাদে, দুদিন আগে ওষুধ দেওয়া হয়েছিল, দুদিন বাদে আমি ভিডিওটি দেখাচ্ছি। দেখুন গাছের নতুন কচির পাতা বেরিয়েছে এবং গাছের কোনো জায়গায় পিঁপড়ে নেই।
এটাই দুদিন পরে ভিডিও করার কারণ যে আমি ওষুধটা ব্যবহার করেছি সেই ওষুধটা কতটা কাজ করলো, সেই কারণে এই দুদিন বাদে ভিডিও করা। গাছের গোড়াতেও পিঁপড়ে নেই, ফলো করুন। তো প্রমাণিত যে এই ওষুধ গাছে কাজ করেছে, যে কোনো পিঁপড়ে উঠছে না এবং নতুন কচি পাতাও ছেড়েছে। দেখুন এই যে নতুন কচি পাতা বেরোচ্ছে এবং গাছে পিঁপড়ে দেখা যাচ্ছে না। এবং এই গাছে যে পিঁপড়েগুলো উঠেছিল ছোট এই লেবু গাছগুলোতে, সেই গাছেও কোনো পিঁপড়ে নেই। তাহলে আপনারা যদি এরকম পিঁপড়ে আপনাদের গাছে ক্ষতি করে তাহলে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন একদম নিঃসন্দেহে। যেহেতু দেখুন প্রমাণ সমেত দেখিয়ে দিলাম যে এই পিঁপড়ের জন্য প্রচুর ভালো কাজ করেছে। তাহলে দাদা ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে, মনের মতো হয়, তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন এবং এটা কমেন্টস করে জানাবেন যে আপনাদের গাছে এ ধরনের পিঁপড়ে আছে কি না। থাকলে অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।